জয় ভাই, আজকে এত কিছু কি নিয়ে দাঁড়ায় আছেন ভাইয়া?
ভাই ডায়মন্ড প্যাকেজ ভাই।
ডায়মন্ড প্যাকেজ, কত পিসের প্যাকেজ এটা ভাইয়া?
জি ভাই, পিস হিসাব করলে 400 প্লাস ভাই।
400 প্লাস আইটেম আর 400 প্লাস পিস, 48টা আইটেম।
আইটেম হচ্ছে 48, পিস হিসাব করলে 400 প্লাস ভাই। জি জি, দেখাই দি ভাই।
কি কি থাকবে ভাইয়া এর মধ্যে?
এই যে বড় টার্ন টেবিল ভাই,
আচ্ছা, বড় হাইডে ওচা যেটা সেটা মানে ডায়মন্ড, ডায়মন্ডের মতোই।
টার্ন টেবিল জি। তারপরে হচ্ছে জি জি, তারপর স্কারলেট বিটার, একটা চায়না বিটার জি।
Scarlet beater,
তারপরে হচ্ছে আপনার একটা 20 পিসের হচ্ছে বেকিং পেপার, তারপরে 5 পিসের হচ্ছে আপনার butter knife set জি।
baking paper, butter knife set একটা,
তারপরে মোল্ড দিচ্ছি একটা গোল, তারপরে একটা ডল মোল্ড, একটা হচ্ছে আপনার pound mould, pizza pan, square mould, তারপরে লাভ মোল্ড, অনেকগুলো মোল্ড ভাই।
একটা ডল মোল্ড, লাভ মোল্ড।
তারপরে দিচ্ছি একটা কেক কাটার জন্য ছুরি ভাই।
আচ্ছা, ওকে,
তারপরে একটা কিচেন স্কেল দিচ্ছি জি, কিচেন স্কেল থাকবে।
কিচেন স্কেল থাকবে এই প্যাকেজে।
একটা হচ্ছে আপনার ছাঁকনি দিচ্ছি, চালনি দিচ্ছি। তারপরে হচ্ছে 4 পিস বোর্ড, 4 পিস বোর্ড জি জি।
বোর্ড 4 পিস বোর্ড থাকবে।
তারপরে বড় একটা মিক্সিং বোল ভাই, 8 জি, আনব্রেকেবল, 8 পিস করেন আর 1 পিস করেন।
ও আনব্রেকেবল।
তারপরে হচ্ছে এই যে একটা কোকো পাউডার জি, ভরে তো গেছে, আরো ভরবো ভাই।
বক্সটা তো ভরে গেছে ভাই, আরো ভরবো, আরো আছে।
চকলেট দিছি 1 কেজি ভাই, লুসানের 1 কেজি চকলেট।
1 কেজি চকলেট লোসানের।
আপনারা চাইলে যে কালো, পুরোটা কালো বা সাদা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আইসিং সুগার একটা, বাটার থাকবে হাফ কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, আইসিং সুগার থাকবে একটা। ওকে,
তারপরে থাকবে 3 পিস নজেল, নাম্বার নজেল, যেগুলো একবারে কমন।
নজেল, নাম্বারিং নজেল থাকবে। ওকে,
তারপরে হচ্ছে আপনার রোজ সেট থাকবে একটা, একটা নজেল, একটা স্ট্যান্ড, একটা কাঁচি জি, 3 পিস।
আচ্ছা, রোজ সেট 3 পিস।
তারপরে একটা চকলেট দিছি, চকলেটের মোল্ড একটা।
আচ্ছা আচ্ছা
তারপরে 3 পিসের স্ক্রাপার বা চিরুনি, ঠিক আছে জি।
আচ্ছা, স্ক্র্যাপার সেট পাচ্ছেন একটা।
তারপরে একটা বার্থডে টপার ভাই।
হুম হুম হুম,
তারপরে দেখাচ্ছি কালার থাকবে ভাই 4টা বেসিক কালার, 4টা জি, 100 গ্রাম করে।
বেসিক কালার যেগুলো লাগেই, ঠিক আছে। ওকে,
তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার, ঠিক আছে ভাই, এগুলো ঘরে লাগেই ভাই।
হুম হুম হুম, ওকে,
তারপরে orange emulsion, chocolate emulsion, vanilla essence, তারপরে চকলেট চিপস ডার্ক হোয়াইট ভাই, শেষ নাই ভাই।
হুম হুম, কত কিছু দেখেন, অভাব নাই, সবকিছুই দেওয়া আছে।
2টা সুগার বল, A to Z সব পেয়ে যাবেন এটাতে।
আচ্ছা আচ্ছা,
ভ্যানিলা পাউডার 50 গ্রাম, ইস্ট 100 গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে 6 পিস ভাই মাফিন মোল্ড, তারপরে 2 পিসের লাইনার, 2 সেট লাইনার, গোল্ডেন তবক, সিলভার তবক, টুটি ফুটি ভাই জি, কেক বানানোর জন্য টুটি ফুটি।
মোল্ড, লাইনার, আচ্ছা আচ্ছা, টুটি ফুটিও আছে এটার মধ্যে।
তারপরে হচ্ছে যে জেলিটিন, পুডিং বানাবেন, মেজারমেন্ট কাপ 9 পিসের।
হুম, জেলেটিন। আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট কাপ, পাইপিং ব্যাগ, spatula.
তারপরে পাইপিং ব্যাগ থাকবেন 50 পিস, ঠিক আছে, medium touch, brush spatula পুরাটা সিলিকনের, ঠিক আছে।
Okay ওকে, তো গিফট দিবেন না আজকে ভাই?
এই হচ্ছে আমাদের ডায়মন্ড প্যাকেজ। সাথে থাকবে আপনার একটা ওভেন গ্লাভস, একটা কিচেন অ্যাপ্রন ওয়াটারপ্রুফ, আর এক প্যাকেট ড্রপার জি, কালার দেওয়ার জন্য জি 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 ভাই।
ড্রপার কালার দেওয়ার জন্য। এই হচ্ছে টোটাল ডায়মন্ড প্যাকেজ, যে 400 প্লাস আইটেম। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
7000 টাকার প্যাকেজ মাত্র 5500 টাকা ভাই
মানে মোট কথা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে হচ্ছে 7000 টাকা পড়বে, আর যদি প্যাকেজে নেন অনলি মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, 500 টাকা জি।
দর্শক, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আসতে আসছেন সরাসরি চটজলদি চলে আসবেন এই ঠিকানায়, বেক মাস্টার এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন।